শরীফুল রাজের সঙ্গে বিচ্ছেদের পর পরিস্থিতি এমন হয়েছে, রাজ নামটি শুনলেই যেন বিরক্ত হন পরী। তবে এবার ঘটনা ভিন্ন। রাজের সঙ্গে ধারণ করা পুরনো একটি ভিডিও দেখে কাঁদলেন এই চিত্রনায়িকা। ঈদুল আজহা উপলক্ষে দেশের একটি বেসরকারি টিভি অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত হয়েছিলেন পরী। এর আগে একই অনুষ্ঠানে অন্তঃসত্ত্বা অবস্থায় রাজকে নিয়ে হাজির হয়েছিলেন তিনি। আর সে ভিডিওর অংশবিশেষ দেখে কয়েক ফোঁটা চোখে জল ফেললেন এই অভিনেত্রী। এরপর নিজেকে সামলে পরী বলেন, এটা আমার জীবনের সুইট অংশের একটি। হাতে গোনা জীবনের তিনটি অংশের কথা যদি বলা হয়, তার মধ্যে এই অংশটি অন্যতম। তিনি বলেন, এই সময়গুলো আমার রূপকথার মতো কেটেছে। ওই মানুষটা আমার কাছে ফেরেশতার সমান। এখনকার মানুষটির সঙ্গে মেলাবেন না কিন্তু, কারণ ওই মানুষটা বর্তমানে আলাদা। দুই রাজের কথা বলেছেন, এটা কেন হলো? তৃতীয় কোনো ব্যক্তির কারণে এটা কি হয়েছে? এমন প্রশ্নের জবাবে পরী বলেন, এটা আমি জানি না, আর এটা নিয়ে বলতে গেলে আবার সালিশ বিচার শুরু হবে, সুতরাং এটা নিয়ে আর কোনো কথা বলতে চাই না। আমাকে যদি বলা হয় জীবনে কোন মুহূর্তটা মমি করে রাখতে চান, তাহলে বলবো আমার গর্ভকালীন সময়টা। শুধু গর্ভকালীন নয়, এই মানুষটার সঙ্গে কাটানোর সময়টাও। এমনটা বলছিলেন পরীমণি।